আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট সংসারে দিন দিন রহমত বেড়েই চলছে। অনেকদিন পর জামাইয়ের কাছ থেকে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু বলি, সকালবেলা আমি এখানে খিচুড়ি রান্না করতেছি। অনেকদিন ধরে খুদের চালের খিচুড়ি খেতে মন চাচ্ছে, আর এই চালগুলো মা গ্রাম থেকে পাঠিয়েছিল। পৃথিবীতে একজনই আছে মা, যে কিনা হাজারো চিন্তার মধ্যে সন্তানের কথা এক মিনিটের জন্য ভুলে না। প্রতিদিন সকালবেলা মা ফোন করে ঘুম থেকে উঠিয়ে দেয় নামাজ পড়ার জন্য। এই তো এখানে আমি আগে থেকে রান্না করা কিছু গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছি। অন্যদিকে ডিম আলুর একটা তরকারি বসিয়ে দিয়েছি। এখানে আমি বিছানা গুছিয়ে নিচ্ছিলাম, এরই মধ্যে জামাই চলে আসছে। জামাইয়ের কাছ থেকে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার পাবো কখনো ভাবিনি, তা আবার হঠাৎ করে। ব্যাগ থেকে বের করার পর আমি বুঝে গিয়েছিলাম এখানে কি আছে, কারণ এর আগেও আমি আমার মাকে এরকম একটা উপহার দিয়েছিলাম। প্রিয় মানুষের কাছ থেকে কোনো কিছু না চাইতেই পেয়ে যাওয়ার মধ্যে কত বড় আনন্দ কাজ করে হয়তো কাউকে বলে বোঝানো যাবে না। এই বক্সের মধ্যে আমাদের পবিত্র গ্রন্থ থেকে শুরু করে সব কিছু আছে। রোজার ঈদের আগে আমি আমার মাকে এরকম একটা উপহার দিয়েছিলাম, আর তখন আপনাদের ভাইয়ের কাছে বলেছিলাম আমার কাছে টাকা নেই, তাহলে আমিও একটা নিতাম। এত মাস পরে হলেও সে আমার ইচ্ছেটা পূরণ করেছে, এটা ভাবতেই ভালো লাগে। আর এই জায়নামাজে আমি নামাজ পড়বো, এটা দেখে আপনাদের ভাইয়াও অনেক বেশি খুশি হয়ে যাবে। এত সুন্দর জিনিসগুলো আপনাদের ভাইয়া কোথা থেকে নিয়েছে, আপনাদের পছন্দ হলে হয়তো অনেকেই জানতে চাইবেন, কিন্তু দুঃখের বিষয় আমার সেই পেজের নামই মনে নেই। আমার খিচুড়ি রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল, আর সেখানে গিয়ে লটকন দেখে আমাকে ফোন করেছিল আমি লটকন খাবো কিনা। যেহেতু বাসার পাশেই একটা দোকান ছিল, এজন্য আমিও বাসার নিচে এসেছি, আর এসে আমার পছন্দ মতো এখান থেকে লটকন নিয়ে নিলাম। আমাদের গ্রামের মানুষ এই লটকন তো চিনেই না, কোন কোন আপুদের গ্রামে এই লটকন আছে অবশ্যই জানাবেন। এই লটকনগুলো শুকনো মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খেতে অনেক অনেক ভালো লাগে। এই তো এবার বাসায় চলে আসছি, আর চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে আমি বাসার নিচে গিয়েছিলাম। এরকম আলু দিয়ে ডিম রান্না কোন কোন আপুরা পছন্দ করেন, আমি কিন্তু এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। যখন বাসায় মাছ তরকারি এগুলো শেষ হয়ে যেত তখন মা ডিম দিয়ে এভাবে আলু ভাজি করত। অনেকেই আছে পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না পছন্দ করেন, কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না। যদিও এক একজনের পছন্দ এক এক রকম। একটা সময় আমি তো ভাত রুটি কিছুই খাইতাম না, কিন্তু এখন একা বাসায় থাকি, অনেক অনেক কাজ করতে হয়, যার কারণে আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল একটু বেশি করে রুটি বানাও, রাতে তুমি দুইটা করে রুটি খাবা। এখানে আমি একটু বেশি করে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো অল্প আছে ভেজে তারপর বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। আজকে দুপুরবেলা ভাত রান্না করিনি, সকালে রান্না করা খিচুড়ি আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছি। আরও কিছু ছিল সেগুলো বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়াও বলতেছিল সেও নাকি রুটি খাবে, যার কারণে আমি কিছু মাংস বের করে নিয়েছি ফ্রিজ থেকে, সেগুলো একটু গরম করে নিচ্ছি। অনেক আপুরাই বলেন আপু তুমি সারাদিন শুধু রান্না করো, তোমার কি আর কোনো কাজ নেই? আসলে রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি, সারাদিন তো আর রান্না করা যায় না। এখানে যে রান্না করা মাংস দেখছেন, এখান থেকে কিছু মাংস নিয়ে আমি সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম। ভুল করে সব রুটিগুলো এইভাবে ভেজে নিয়েছি, কি আর করব, এভাবেই ফ্রিজে রেখে দিব। চেয়েছিলাম অল্প আছে একটু একটু ভেজে নিব। সাথে কিছু রান্না করা কলিজা ছিল, সেগুলোও আমি গরম করে নিয়েছি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।